নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আমি চাই তোমরা খুব সাবধানে থাকো এই গরমে। এই যে গরম পড়েছে অতিরিক্ত, এত তাপমাত্রা বাড়ছে দিন দিন, এই গরমে আমার মনে হয় রাস্তায় না বেরোনোটাই উচিত। খুব একান্ত প্রয়োজন হলে আমার মনে হয় তারপরে তার বেরোনো উচিত। আর যদিও যার প্রচণ্ড দরকার তাকে রাস্তায় বেরোতেই হবে, আমার মনে হয় তাকে ছাতা, সানগ্লাস, সঙ্গে ঠান্ডা জল, মাথাটাকে খুব ভালো করে ওড়না দিয়ে ঢেকে তবে বেরোনো উচিত। কারণ রাস্তায় এখন লু বইছে, দিন দিন তাপমাত্রা বেড়েই চলেছে। সেই জন্য বলি বন্ধুরা, খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে চলাফেরা করুন এই গরমে। যতটা নিজেকে ভালো রাখা যায়, যতটা সতর্ক থাকা যায়, ততটাই নিজের জন্য ভালো। এই গরমে আমার তো মনে হয় আমি যদি বেরোই, আমার তো মনে হয় আমি অজ্ঞান হয়ে যাবো। এই গরমে আর যা লু চলছে, ঘরের বাইরেই বেরোতে আমার ভয় লাগছে। আজকে দেখুন গোল্ডিকে আমি স্নান করাবো বলে নিয়ে এসেছি। ও তো স্নানের নাম শুনলে আগে দৌড়ে চলে যাবে খাটের নিচে, স্নান করবে না ও। কিন্তু একবার ওকে নিয়ে আসলে বাথরুমে তখন চুপ করে বসে থাকবে, তখন আর কিছু বলে না। তখন দু বালতি কেন তিন বালতি গেলেও স্নান করালে কিছু বলে না, কোনো দুষ্টুমি করে না। খালি স্নানের নাম শুনলে একবার হয়েছে, স্নানের নাম শুনলেই এক ছুট্টে খাটের নিচে ঢুকে যাবে। তো এত গরম পড়েছে, না বাবা চান করে নাও, এই গরমে এখন অন্তত মিনিমাম দুদিন ছাড়া ছাড়া স্নান করাতে হবে, ওরা অসুস্থ হয়ে যাবে। কালকে সারাদিন কিচ্ছু খায়নি আমাদের গোল্ডিটা, একদম জলস্পর্শ করেনি। আমার তো না খেলেই ভয় লাগে, কারণ ও তো আমাদের বাড়ি একজন ক্যান্ডিডেট না, ওকে আমরা ছোটো ছেলে হিসাবেই দেখি, প্রচণ্ড ভালোবাসি, খুব ভালো, লক্ষ্মী একদম আমাদের লক্ষ্মী গোল্ডি এটা। দেখো ও স্নান করে, তোমরা দেখো এখন গোল্ডি চান করবে।
ডলি করে ডলি ডলি, তুমি চান করে ওখানে কেন বসে? এদিকে আসো, এদিকে আসো বাবু, ওখানে বসতে হবে না, এদিকে আসো আসো। এই গোল্ডি চান করছে, দেখো গোল্ডি চান করে, এই গোল্ডি গোল্ডি চান করে, চান করে, চান করে, চান করে, এই গোল্ডি চান করে, চান করে, এই গোল্ডি চান করে, চান করে। দাঁড়াও দাঁড়াও, ওদিকে সরো, ওদিকে। দাঁড়া, জল ইয়ে করবি না গোল্ডি, খুব বড় হয়েছিস তুই। তোকে বলুন তুই গায়ে ঝাড়। এই এই টুকু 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 টুকু, এটা হচ্ছে গোল্ডি সোনা, গোল্ডি সোনা চান করে, এই গোল্ডি সোনা যাদের কোনো চান করে। এই বলেছি গা ঝাড়, গা ঝাড়তে বারণ করেছি। দাঁড়াও, সরো ওদিকে, সরো ওদিকে সরো, মোছাবো তো না তোমাকে, শুধু গা ঝাড়লে হয়ে যাবে, মুছতে হবে না, মুছতে হবে না, মুছবে, গা ঝাড়লে হয়ে যাবে, মুছতে হবে তো, মুছতে হবে না। গোল্ডি সোনা, এটা আমার, এটা টুকু সোনা, এটা টুকু টুকু।
গোল্ডি সোনা, টুকু সোনা, টুকু সোনা, টুকু সোনা, টুকু সোনা চান করেছে কি সুন্দর, টুকু সোনা কি সুন্দর চান করেছে। আমার বাবলু সোনা, আমার বাবলু সোনা দেখো কি সুন্দর চান করেছে, কি সুন্দর চান করেছে টুকু সোনা। টুকু সোনা চান করেছে, চান করেছে, আমার বাবলু সোনা চান করেছে, চান করেছে, চান করেছে, আমার বাবলু সোনা চান করে। গরম না বলো, এত গরম, এত গরম, এই গরমে মানুষ বাঁচে? চান করতে হবে না? আজকে খালি পালিয়ে গানের নাম শুনে চান করতে হবে, চান করতে হবে, যা গরম পড়েছে, এই গরমে বাইরে বেরোনো যাবে না, লু চলছে, বুঝছো গোল্ডি? গোল্ডি চান হয়ে গেছে, মোছা হয়ে গেছে। দেখো গোল্ডি এখন ভাত খাচ্ছে, মাংস দিয়ে আর পেঁপে সিদ্ধ দিয়ে। মাংসের সঙ্গে একটু পেঁপে দিয়ে দিই, দিয়ে কেন আনন্দ হলো তোর এত? খাওয়া দাওয়া হয়েছে, এবারে আনন্দ হয়েছে খুব না? খেয়ে দে, চান হলো, খাওয়া হলো, কি আনন্দ হলো। তারপরে দৌড়াদৌড়ি হচ্ছে, এবার বসে গেছে পাহারায় বসে গেছে গেটম্যান। এটা আমাদের গেটম্যান, তাই তো? হ্যাঁ গোল্ডিম্যান, ও গেটম্যান, গেটম্যান, তুমি গেটম্যান, ওয়াচম্যান। দেখছে কে আসছে কে যাচ্ছে, কে আসছে কে যাচ্ছে, কে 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 এসছে, কেউ আসেনি।